কেন ভিডিও করতেছি মানে আছে সবগুলো কথা আবার বলে মত খেয়ে উল্টা ব্লেম দিও না বুঝছো কথাবার্তা মানুষ বুঝে অবশ্যই কেন না বুঝবে তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে যে ল্যাংটা হয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে তখন সমস্যা হয় না এখন গেঞ্জি পরে বেডরুমে বসলে সমস্যা হ্যাঁ ননসেন্স কোথাকার বাচ্চা ভাই কি করবো ভাই কি করব ভাই আমি কি করব ওর মা এসে বলে আমাকে বলে আমি নাকি আহ ছেলে প্রস্টিটিউট ও এসে প্রস্টিটিউটের মতন ব্যবহার করে ঠিক আছে সেলে প্রস্টিটিউট ঠিক আছে তোমাকে লিভ করে আমাকে পাস্তে দে আমাকে ছাড় তুই মামলা করে রাখছিস কেন আমার নামে কেন করবি তো আমার মামলা চারটা বছর তোর সাথে আমি ইনভেস্ট করছি আমার সময়টা তোরে দিছি আমার জীবনটা তোর চারটা বছর দিয়ে রাখছি চারটা বছর তোর চিন্ত কে অনলাইন তোর কে চিন্ত

এতক্ষণ কাজের মহিলা রাজু তারপর সিকিউরিটি সব ডাকায় আনছে দরজা খুলে দিয়ে দরজা কিন্তু বন্ধ ছিল দরজা খুলে দিয়ে সব ডাকায় আনছে ডাকায় এনে ডাকায় এনে করতেছি ওরে বের করো ওরে ধরো ওরে টানো খিচো কি আবার আপনাদেরকে সাক্ষী রাখলাম ভাই আমার কিচ্ছু বলার নেই আর কিচ্ছু বলার নেই আমার আপনাদের সাথে সব শেয়ার করা হয়ে গেছে অলরেডি আপনারা ভালো থাকবেন জানি না আমার লাইফে কি হবে দেখছেন বহুত বহুত রিল্যাক্স হয়ে বহুত রিল্যাক্স হয়ে চলাফেরা করতেছে বহুত রিল্যাক্স হয়ে কথা বলতেছে কারণ জানেন কারণ পুরা দেশটাই না ওর বাপের ওর বাপের ওর জামায়ের ওর ভাইয়ের পুরাটাই হাতে ওর একবার এই যেমনি নাচায় তেমনি নাচে পুতুলের কি দোষ আমি তো পুতুল ও যেমনি না চাইতেছে আমি তেমনি নাচতেছি কিছু করার নাই তো লাইফ আর লাইফে কিচ্ছু করার নাই হুম আপনারা যদি কোনোভাবে আমাকে হেল্প করতে পারেন অবশ্যই করবেন ভাই আমাকে একটু বাঁচতে বাঁচার সুযোগ করে দেন ভাই আমার নষ্ট হওয়ার পিছনে বা আমার শেষ হয়ে যাওয়ার পিছনে একমাত্র লেলা তাই লেলা ছাড়া কেউ দেয় না আমি কি করবো আমার মাথায় ঢুকতেছে না ভাই আমার মাথায় ঢুকতেছে না অনেক কথা বলে ফেলছি লাইফটা অন্যরকম হয়ে গেছে আমাকে সবাই ক্ষমা সন্দেশি দেখবেন সবাই ক্ষমা করে দিবেন আমাকে আমার কোনো ভুল হয়ে থাকলে